Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। ব্যস্ত এই শহরে মানুষ অল্প হলেও সবুজের দেখা পেতে চায়। জায়গা যথেষ্ট অভাব থাকার কারণে শহরের বাসিন্দারা তাই ছোটোখাটো পরিসরে বারান্দায় কেউ বা ছাদে গাছ লাগিয়ে থাকেন। তবে বিভিন্ন ঝামেলা এড়াতে অধিকাংশ মানুষকেই বারান্দায় গাছ লাগাতে দেখা যায়। ভাবুন তো, এই বর্ষায় আপনার গোছানো বারান্দায় ছোট বাগান আর হাতে এক কাপ চা নিয়ে বৃষ্টি দেখছেন, দারুণ এক অনুভূতি, তাই না? এই অনুভূতি যেমন দারুণ কিছু কিছু সময়, তেমন আবার ঝামেলারও। বিশেষ করে যখন অতিরিক্ত বৃষ্টিতে ভিজে যায় গাছপালাগুলি এবং মরেও যায়, এলোমেলো ও কাদা হয়ে থাকে, পোকামাকড় বা পিঁপড়ে একাকার হয়ে যায়। তবে উইকেন্ডে টুকটাক যত্ন আর টিপস মেনে চললে আপনার বারান্দায় থাকা গাছগুলো বেশ সতেজ থাকবে এবং সহজে মরেও যাবে না। তাই আজকের বিষয় এই বর্ষাকালে গাছ ভালো রাখতে কিভাবে পরিচর্যা করবেন তা নিয়ে। বছরের অন্যান্য সময়ের তুলনায় বর্ষায় গাছের যত্ন নেওয়ার ধরনটাও কিছুটা আলাদা। এ সময় কিভাবে গাছের পরিচর্যা করবেন চলুন জেনে নেওয়া যাক। টানা বেশ কয়েকদিন ধরে যখন বৃষ্টি হয় তখন গাছের শিকড় এবং কাণ্ড ও ফুল ফল সবই নানা রকমভাবে আক্রান্ত হয় এই বর্ষায়। তাই আমি এখানে শিকড় ভালো রাখতে কি করবেন, গাছের ডালগুলো বা কাণ্ডগুলো ভালো রাখতে কি করবেন এবং সবশেষে ফুল এবং ফলগুলো ভালো রাখতে কি করবেন সেই সব ব্যাপারেই বলবো। বর্ষায় গাছ ভালো রাখতে সবার আগে যে জিনিসটি আপনারা করবেন সেটি হলো, যে প্লাস্টিকের টবগুলোতে গাছ রেখেছেন আপনারা সেগুলি চেঞ্জ করে মাটির টবে দিন। বিশেষ করে যে সমস্ত গাছগুলো আপনারা ঘরের বাইরে রেখেছেন বা আউটডোর প্ল্যান্ট, কারণ প্লাস্টিকের টবের গা দিয়ে অতিরিক্ত জল কোনোভাবেই ইভাপোরেট হতে পারে না, আর তার ফলে অতিরিক্ত জল টবে জমে গিয়ে গোড়া পচিয়ে দেয়। শুধু তাই নয়, টবের মাটিও সারাক্ষণ ভিজে থাকায় ফাঙ্গাসের আক্রমণ হয় শিকড়ে, আর সেটা আস্তে আস্তে কাণ্ডতেও ছড়িয়ে পড়ে। ঠিক যেমন এই গাছটিতে হয়েছে দেখুন, কাণ্ডটিতেও ফাঙ্গাসের কারণে কালো হয়ে যাচ্ছে এবং পাতাগুলো কালো হয়ে ঝরে পড়ছে, আর মাটিও ভিজে থাকছে অনেক বেশিক্ষণ। তাই গাছের গোড়া পচে যাওয়া এবং ফাঙ্গাসের হাত থেকে গাছকে বাঁচাতে প্লাস্টিকের টবে না গাছ বসিয়ে আপনারা মাটির টবে বসালেই ভালো হয়।
এবার দেখে নেবেন টবের ড্রেনেজ হোলটি ঠিক আছে কিনা। মানে এই যে দেখছেন টবের নিচের ফুটোটি, যেটা দিয়ে টবের অতিরিক্ত জল বেরিয়ে যায়, সেটা ক্লিয়ার আছে কিনা, অর্থাৎ সেটা কোনোভাবে মাটি কিংবা শিকড়ে বন্ধ হয়ে যায়নি তো, তাহলে সেটি এইরকম শক্ত কিছু দিয়ে খুলে দিন অবশ্যই। তাহলে দেখবেন আপনারা যেসব গাছগুলো খোলা আকাশের নিচে রেখেছেন, অর্থাৎ যেগুলো আউটডোর প্ল্যান্ট, সেগুলো টানা দু থেকে তিন দিনের বৃষ্টিতেও টবে জল জমে থাকছে না, আর এতে গাছের শিকড়ও ভালো থাকবে। বর্ষায় টবের মাটিতে জল দেওয়ার ক্ষেত্রে খুব বুঝে দেবেন। এমনিতেই বৃষ্টির জলে থাকে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, সালফেট ও নাইট্রেট আর আয়রনও, গাছের জন্য যেগুলো খুবই উপকারী। তাই আলাদা করে এই সময়ে আউটডোর প্ল্যান্টগুলোতে জল না দেওয়াই ভালো। তবে গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেগুলো ইনডোর প্ল্যান্ট সেগুলোতে আমি বলবো শুধু জল স্প্রে করুন, ডাইরেক্ট টবের মাটিতে জল না দেওয়াই ভালো। এতে যেমন পাতাগুলো ফাঙ্গাস থেকে দূরে থাকবে, তেমন অতিরিক্ত জল টবের মাটিতে বসবে না আর। কারণ এই সময় এমনিতেই বাতাসে জলীয় বাষ্প অনেক বেশি থাকে, আর ইনডোর প্ল্যান্ট বেশিরভাগ ছাওয়াতেই থাকে। তার উপর যদি একটু বেশি জল দিয়ে ফেলি টবের মাটিতে, তাহলে পুরো গাছটি মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই সপ্তাহে একদিন করে জল স্প্রে করুন এবং এতে গাছ ভালোও থাকবে আর পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। তবে ক্যাকটাস বা সাকুলেন্টের ক্ষেত্রে জল না দেওয়াই ভালো। বর্ষার দিনে এগুলো ঘরের ভেতরে বা বারান্দায় যদি সেলফ থাকে তাহলে সেখানে তুলে রাখুন, আর না হলে এমন জায়গায় তুলে রাখবেন যেন জল না পড়ে, কারণ মরুভূমির গাছ হওয়াতে অতিরিক্ত জল পড়লেই এগুলি মারা যায়। যেসব টবের মাটিগুলো দিয়ে দেখছেন সেভাবে জল পাস করছে না, জল দিলে অনেকক্ষণ জমে থাকছে টবের মাটিতে, সেই সব টবের মাটিগুলো পাল্টে দিন বর্ষার শুরুতেই। খুব ভালো হয় যদি আপনারা মাটির সাথে পারলাইট অথবা রাইস হাস্ক মিশিয়ে নিতে পারেন। এতে জল খুব সহজেই মাটি দিয়ে বেরিয়ে আসবে টবের নিচে ড্রেনেজ হোল দিয়ে। মাটির সাথে কিছুটা ইনসেকটিসাইড এবং নিমখোল মিশিয়ে নিতে কিন্তু ভুলবেন না, কারণ এই বর্ষার সময় এবং শুরুতেই পোকা পিঁপড়ের উৎপাত হয় এই টবের মাটিতে। এতে যেমন শিকড়ের ক্ষতি হয় তেমন গাছটিও ঝিমিয়ে পড়ে। তাই পারলে মাঝে মাঝে টবের মাটিটিও এভাবে একটু খুশে দেবেন।
বৃষ্টির জলে যে পরিমাণ নিউট্রিয়েন্ট থাকে তাতে গাছের বৃদ্ধি খুব সহজেই এবং খুব ভালোও হয়, তাই আলাদা করে সারের প্রয়োজন হয় না। তবে অর্গ্যানিক সার যেমন চা পাতা, ডিমের খোসা, সবজির খোসা এসব দিতে পারেন টবের মাটিতে। আর হ্যাঁ, যে ঋতুতেই গাছের যত্ন নেন না কেন, মাটি যখন ধরবেন হাতে গ্লাভস পরে নেবেন, কারণ পোকামাকড় বা কেঁচো থেকে হাতে ইনফেকশন হতে পারে। আর এই বর্ষার সময় দেখবেন সব টবেই মাটিতে প্রচুর ছোট বড় আগাছার জন্ম হয়, যেগুলি প্রতি সপ্তাহে একবার করে গোড়া থেকে তুলে ফেলে দেবেন। এতে যেমন টবটি দেখতেও বেশ ভালো লাগবে, তেমন টবের মাটিতে থাকা খাবারটিও ওই গাছগুলো শুষে নিতে পারবে না আর। এছাড়া আপনারা চাইলে চারকোল ছড়িয়ে দিতে পারেন এইভাবে টবের মাটির চারপাশে। এতে দেখা যায় টবেতে শ্যাওলা বা আগাছার জন্ম আর তেমন হয় না। বর্ষার কিছু আগেই গাছগুলো একটু ট্রিম করে দিন, সাথে প্রুনিংও। এতে বর্ষায় গাছ বাড়বে এবং দ্রুত ফুলও আসবে। আর গাছ যদি ঠিক থাকে তাহলে তো সমস্যাই নেই। তবে পাশাপাশি গাছ বেশি থাকলে এবং একটার উপর অন্য গাছের পাতা থাকলে তা ছেঁটে দিন, এতে পোকামাকড়ের আনাগোনা কমে। আর এই গাছের প্রুনিং এবং ট্রিম সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখতে পারেন। এখানে আরও বিস্তারিতভাবে এই সম্পর্কে আপনারা তথ্য পেয়ে যাবেন। বেশি বৃষ্টি এবং ঝোড়ো বাতাসে নরম গাছগুলো হেলে পড়ে, তাই খুঁটি দিয়ে বেঁধে রাখুন। এতে গাছ সঠিকভাবে বেড়ে উঠবে, হেলে পড়ে যাবে না আর। তাই যেসব গাছগুলো দেখবেন কাণ্ড দুর্বল প্রকৃতির, সেই গাছগুলোতে অবশ্যই এইভাবে সাপোর্ট দিন, যেমন গোলাপ, জবা, গাঁদা ইত্যাদি গাছের। এখানে আমি যে জবা গাছটা সাপোর্ট দিচ্ছি, দেখুন আপনারা চাইলে এইভাবেও কিন্তু সাপোর্ট দিতে পারেন আপনাদের গাছগুলোতে।
টানা কয়েকদিন বৃষ্টির পর রোদ উঠলে গাছগুলো অবশ্যই কয়েক ঘন্টার জন্য রোদে রাখুন, আর সাথে টবের মাটিটিও একটু খুশে দিন এইভাবে। এতে যেমন অতিরিক্ত জল টব থেকে বেরিয়ে যাবে, তেমন গাছের শিকড়গুলো পচে যাওয়ার ভয় থাকে না, আর এতে গাছগুলো বেশ চাঙ্গাও হয়ে ওঠে। ফুল ও ফলের গাছগুলোতে প্রতি সপ্তাহে অন্তত একবার করে ইনসেকটিসাইড ও ফাঙ্গিসাইড অল্টারনেটিভলি স্প্রে করুন। এতে পোকামাকড়ের আক্রমণ যেমন কমবে, তেমন ফলের গাছগুলোতে ফুল এলে সেই ফুল সহজে ঝরেও যাবে না ক্ষতিকারক এই সব পোকামাকড়গুলোর কারণে, এবং গাছটিও সুস্থ থাকবে পুরো বর্ষা জুড়ে। এত কিছু করেও যদি দেখেন গাছের গোড়া বা ডাল পচে যাচ্ছে কিংবা পচে যেতে পারে বলে আপনার মনে হচ্ছে, তাহলে দেরি না করে পুরো গাছটি টব থেকে বের করে আনুন মাটি থেকে এবং সাপ কিংবা কোনো ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নিন গাছের শিকড়ের অংশটুকু ঠিক এইভাবে। এই ফাঙ্গিসাইড নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে আপনারা ওটা দেখতে পারেন, জানতে পারবেন এই ফাঙ্গিসাইডটির আরও ব্যবহার সম্পর্কে। ধুয়ে নেওয়ার পর দু ঘন্টা মতো খোলা ছাওয়া জায়গাতে রেখে দিন গাছটিকে। তারপর টবের শুকনো মাটি পরিমাণ মতো নিয়ে গাছটি এইভাবে বসিয়ে দিন আর ওপর থেকে জলের স্প্রে করে ভিজিয়ে দিন গাছের পাতাগুলো। বেশি জল একদমই দেবেন না আর। এইভাবে অন্তত এক মাস রেখে দিন এবং সপ্তাহে অন্তত একদিন করে হালকা জলে স্প্রে করুন পাতা ও মাটিতে। তাহলে সব ক্ষেত্রে না হলেও বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি গাছটি বেঁচে যায়। তাহলে এই বিষয়গুলি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের গাছ বর্ষার আগে, বর্ষার সময় এবং বর্ষার পরেও ভালো থাকবে। আজ এ পর্যন্তই। নিজে গাছ লাগান এবং অন্যকেও গাছ লাগাতে উৎসাহিত করুন। আর এই বর্ষায় আপনার কাছের মানুষকে গাছ উপহার দিয়ে গাছের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিন। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.